Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. Winter আসলেই অয়েলি স্কিনে শুরু হয় সবচেয়ে বড় problem, excess oil plus dryness মিলেই ত্বক হয়ে যায় ডাল। কিন্তু চিন্তা নেই, আজকে দেখাবো শীতকালেও অয়েলি স্কিন থাকবে ফ্রেশ, গ্লোয়িং আর অয়েল ফ্রি রাখার জন্য বেস্ট তিনটা উইন্টার ফেস ওয়াশ। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অ্যান্ড নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Face wash number one, COSRX Low P H Good Morning Gel Cleanser. উইন্টারে অয়েল স্কিনের জন্য একদম পারফেক্ট। টি ট্রি এক্সট্রাক্ট ত্বকের এক্সট্রা অয়েল ব্যালেন্স করে, পোর্স ক্লিন রাখে আর স্কিনকে ড্রাই করে না। Mild foaming and no harsh smell. এটা বেস্ট ফর হচ্ছে very oily skin, blackheads and whiteheads যাদের স্কিনে আছে অ্যান্ড পোর্স কন্ট্রোল করার ক্ষেত্রে। Face wash number two, Simple Refreshing Facial Wash. এটা হচ্ছে বেসিক্যালি যাদের স্কিনটা সুপার সেন্সিটিভ প্লাস অয়েলি তাদের জন্য একদম perfect. No perfume, no harsh chemical, উইন্টারে ময়শ্চার ধরে রাখে বাট ত্বককে স্টিকি করে না। এটা বেস্ট হচ্ছে টিনেজারদের জন্য, প্লাস সবাই এটাকে ইউজ করতে পারবে, ছেলে ও মেয়ে উভয়ই। অ্যান্ড এটা সেন্সিটিভ অ্যান্ড অয়েলি স্কিনের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ অ্যান্ড এভরিডে ইউজের জন্য এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা face wash. Face wash number three, Neutrogena Oil Free Acne Wash. Salicylic acid আছে যা ডিপ পোর ক্লিন করে, অ্যাকনি পিম্পলস আর উইন্টারের যে ব্রেকআউট সেটাকে কমাতে সাহায্য করে। অয়েলি স্কিনের জন্য super strong and deep cleanser. এটা বেস্ট ফর হচ্ছে oily plus acne prone skin, winter পিম্পলসটাকে reduce করে অ্যান্ড পোর্সটা আনক্লগিং করতে সাহায্য করে। এখন বলছি এই ফেস ওয়াশগুলো কীভাবে ব্যবহার করবেন। গরম না, হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ভিজিয়ে নিন। পি সাইজ ফেস ওয়াশের অ্যামাউন্ট নিয়ে ফুল ফেস এটাকে টোয়েন্টি সেকেন্ডস মাসাজ করুন, দেন নর্মাল পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলুন। এভাবে এটাকে রেগুলারলি দিনে অ্যান্ড রাতে দুইবার ব্যবহার করতে হবে। এখন বলছি extra tips for winter. Oil oil free moisturizer use করবেন, হেভি ক্রিম অ্যাভয়েড করবেন, উইকে দুই দিন salicylic acid face wash use করবেন অ্যান্ড সানস্ক্রিন মাস্ট ব্যবহার করবেন। শীতে অয়েলি স্কিন সামলাতে এগুলোই বেস্ট। লাইক কমেন্ট করে জানিয়ে দিন কোন ফেস ওয়াশ আপনি ইউজ করেন আর স্কিন কেয়ার টিপস পেতে সাবস্ক্রাইব করুন Beauty Secret By Samira. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।